প্রিয় দর্শক, সবাই আমার শুভেচ্ছা ও সালাম নেবেন, সাথে আদাবও নেবেন। পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে আমি সাদর আমন্ত্রণ জানিয়ে শুরু করতেছি। তো বন্ধুরা, এখন যে ভিডিওটা আমি করব, মানে আজকে যে ভিডিওটা, সেটা হচ্ছে আপনি আমার ক্রোয়েশিয়া নিয়ে করতেছি। যাদের ক্রোয়েশিয়া এখনো অনেক এজেন্সি আছে, এখনো অনেক মানুষজন আছে ফাইল নিতে আছে, বিভিন্ন ধরনের আপনার এই ভ্যাকেন্সি নাম দিয়ে ফাইল নিতে আছে এবং তাদের মূল একটা অস্ত্র রিসেন্টলি আপনার মনে করেন যে নেপাল থেকে আপনার মিডল ইস্ট থেকে অনেকগুলো ভিসা অ্যাপ্রুভ হয়েছে, ঠিক আছে। সেই ভিসাগুলো দেখায় দিয়ে যে ভিসা বন্ধ হয়নি, ভিসা সবকিছু ওকে আছে, ঠিক আছে। অনলাইনও হয়েছে, অনলাইনও আমি মাঝখানে বলছিলাম যে আমার কিছু ফাইল অনলাইন হয়নি, বাট এর মধ্যে আবার অনলাইন চালু হয়েছে, ঠিক আছে। তো আসলে কি ভিসা কি বন্ধ হয়ে গেছে কিনা, বা ক্রোয়েশিয়া আসলে কি হইতে যাইতেছে বা ভবিষ্যতে কি হবে, সেগুলো নিয়ে আমি এই ভিডিওটার মধ্যে আলোচনা করবো, ঠিক আছে। ক্রোয়েশিয়ার আশা নিয়ে এখনো যারা বসে আছেন তাদের জন্য আমার মূলত এই ভিডিওটা, ঠিক আছে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে, এবং শেয়ারও করে দেবেন, ঠিক আছে। চলেন আমি শুরু করি। তো বন্ধুরা, যেই জিনিসটা বলতে চাইতেছিলাম যে এখনো অনেক এজেন্সি মনে করেন যে ফাইল মনে করেন যে নিতেছে, ঠিক আছে, ক্রোয়েশিয়ার জন্য ফাইল নিতেছে, তাদের কাছে হঠাৎ হঠাৎ ভ্যাকেন্সি আসছে এবং তারা কিভাবে দেখে ফাইলগুলো নিতেছে, তারা মনে করেন যে রিসেন্টলি নেপাল থেকে অনেকগুলা ভিসা, এবং অনেকগুলা বলতে বেশ কিছু, মানে নর্মাল ভাবে না, নর্মাল দশ পনেরোটা না, মোটামুটি আহ চল্লিশ থেকে পঞ্চাশটার মতো মনে করেন যে ভিসা নেপাল থেকে ক্রোয়েশিয়ার ভিসা অ্যাপ্রুভাল হয়েছে। ইভেন মিডল ইস্ট থেকেও কিছু ভিসা অ্যাপ্রুভাল হয়েছে। তারা এই লিস্টগুলো দেখায় বলতেছে ভিসা এখনো বন্ধ হয় নাই। হ্যাঁ, না আসলে ভিসা এখনো বন্ধ হয় না, আমি বলতেছি অফিসিয়াল ভাবে বন্ধ হয় না, কিন্তু আনঅফিসিয়াল ভাবে বন্ধ হয়ে গেছে। ওই ভিসাগুলো কবে দিছে, কবে অ্যাপ্লিকেশন, সেগুলো আমি আপনাদেরকে আমি বলবো, ঠিক আছে। তাদের মূল উদ্দেশ্যই মনে করেন যে এইগুলা দেখে সহজ সরল যে মানুষগুলো আছে সেগুলো থেকে মনে করেন যে টাকা পয়সা নিয়ে এগুলো আমি করতেছে, এবং তারা মনে করেন অনলাইনে করে, অনলাইনে বন্ধ হয় না। আমি আমার ওই লাস্ট যে ভিডিওটা সেটার মধ্যে বলছিলাম যে আমার কিছু ফাইল মনে করেন অনলাইন হয় নাই, বাট এখন অনলাইন হইতাছে। কিন্তু অনলাইন হইলে যে পারমিট বেরিব, পারমিট হইলেই যে ভিসা বেরিব, তার কোনো গ্যারান্টি নেই। এখন আমাদের দেশের মানুষগুলোর কথা আর আমি কিভাবে বলবো, আর মানে এতটা এক্সাইটমেন্ট, তো এগুলার অন্য কোনো আমি ওয়ার্ড নাই ইউজ করি, ঠিক আছে। এই ভিসাগুলো দেখে, ভিসার অ্যাপ্রুভালগুলো দেখে মনে করেন যে যারা ফাইলগুলো দিতেছেন, ঠিক আছে, তারা চিন্তা করতেছেন না যে এখানে এতগুলা মনে করেন যে আপনার ক্রোয়েশিয়ানে এতটুকু মনে করেন একটা শোরগোল শুরু হয়েছে, বড় বড় এজেন্সি থেকে, বড় বড় ইউটিউবার থেকে শুরু করে ইভেন আমি বাংলাদেশের মানুষের কথাই বাদ দিলাম যে ক্রোয়েশিয়ার যে নিউজ পেপার, যে পত্রিকা, সেই পত্রিকাগুলোর মধ্যে বাংলাদেশের নাম উঠে আসছে এবং তারা বলতেছে যে পারমিট মনে করেন বন্ধ করে দিব, ভিসা বন্ধ করে দিব, এমন একটা ই করতে, যদিও অফিসিয়াল ভাবে বন্ধ করে নাই, বাট আনঅফিসিয়াল ভাবে বন্ধ আছে। এগুলো জানা শোনার পর সবকিছু আমি জানি না শোনা বুঝতে, তারপর আমি কিভাবে একটা একটা রিস্কের মধ্যে আমি যাইতেছি, ঠিক আছে। তো এজেন্সি যারা আছে বা সকল দালাল যারা আছে তাদের তো সমস্যা, তারা আপনাদের ফাইল নিতেছে, ফাইল নিব অনলাইন করে আপনার তোমার টাকা পয়সা দিবেন বা অ্যাডভান্স মনে করেন যে এক লাখ দুই লাখ টাকা দিবেন, ওরা এরকম বিশটা তিরিশটা ফাইল নিলে মনে করেন যে সেই টাকাগুলো কতগুলো টাকা আপনি চিন্তা করেন, ঠিক আছে। এই টাকাগুলো নিয়ে ওরা মোজ করবো মস্তি করবো, আপনার অনলাইন দিব, অনলাইন করার পরে তারপরে মনে করেন সাফার তো উনি করবেন না, সাফার করবেন আপনারা, বা আমিও করবো না, আমি কিন্তু অলরেডি ইউরোপের মধ্যে আছি, ঠিক আছে।
যাই না শুনে বুঝা তারপরে কেন আপনারা যেতেছেন? এই জিনিসটা আপনারা কেন বুঝতেছেন না যে এটা আনঅফিসিয়াল ভাবে বন্ধ হইলো, অফিসিয়াল ভাবে একটা নিউজ মনে করেন আসবে, ঠিক আছে। এখন যে বলতেছি যে যে ভিসাগুলো যে অ্যাপ্রুভ করছে নেপাল থেকে, জানেন যে নেপাল থেকে যে ভিসাগুলো অ্যাপ্রুভ মানে নেপাল থেকে ডিসিশন বর্তমানে মনে করেন মিনিমাম দেড় থেকে দুই মাস লাগে। দেড় থেকে দুই মাস আগে কিন্তু শোরগোলও হয় নাই যে এত ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ হইব। তখন যারা সাবমিশন করছে সেইগুলার মনে করেন যে সেইগুলার অ্যাপ্রুভাল মনে করেন যে ভিসার অ্যাপ্রুভাল আসছে। বাট নতুন যারা মনে করেন যে এই যে এই ফেব্রুয়ারি মাসের দিকে কেউ সাবমিশন করছে বা জানুয়ারির শেষের দিকে সাবমিশন করলে হয়তো বা মার্চের দিকে বা আপনার মনে করেন মার্চের এন্ডের দিকে বা এপ্রিলের ফার্স্টের দিকে মনে করেন যে এগুলোর রেজাল্ট আসতে পারে, তখন দেখেন যে ভিসা রেশিওটা কোথায় যায়। হ্যাঁ, তখন দেখেন ভিসা রেশিওটা কোথায়। আর এখন বর্তমানে যারা অনলাইন করছেন এই জানুয়ারির মধ্যে যারা অনলাইন করছেন তাদের পারমিটটা আসার কতটুকু সম্ভাবনা সেটা দেখেন। একটা জিনিস যখন মনে করেন যে শোরগোল চলতেছে, জিনিসটা বন্ধ হইব, এই রিস্কটার মধ্যে আমার আমি কেন আমি যাব, ঠিক আছে, কি কারণে আমার যাওয়ার কোনো দরকার আছে? অন্যান্য জায়গায় আপনি ট্রাই করেন, ঠিক আছে, অন্যান্য জায়গায় ট্রাই করেন, অন্যান্য ভালো মনে করেন এজেন্সি দেখেন। হ্যাঁ, যদি এইখানে যদি আপনার যদি মনে করেন যে এই কোনো ই না আসে, এই আনঅফিসিয়াল ভাবে কোনো ঘোষণা না আসে, যদি এরা রেগুলার ভাবে এরকম ভিসা দেয়, তখন দুই তিন মাস পরে আপনি আবার ট্রাই করতে পারেন, সেটা কোনো সমস্যা নাই, ঠিক আছে। সেটা মনে করেন যদি আমিও চাই যে আমার কথাগুলো মিথ্যা হোক, ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ না করুক, আরো অনেক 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 ধরনের বেশি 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 করে বাংলাদেশের মানুষ এখানে আসুক, ইউরোপের মধ্যে আসুক, ইউরোপের মধ্যে এখনো কাজের অনেক ধরনের চাহিদা আছে, স্কিল লোকের অনেক ধরনের চাহিদা আছে, ঠিক আছে। বাট এখন বর্তমানে যে অবস্থা, সেই অবস্থাটাতে আমি মনে করি না এখানে জমা দেওয়াটা মনে করেন ঠিক হবে, ঠিক আছে। জমা দেওয়া আপনারা মনে করেন এই, এই সকল দালাল বা যারা আছে, যারা এজেন্সিগুলো আছে, এদের পকেটগুলো ভারী করতেছেন, ঠিক আছে। এখনো কোন সেন্সের মধ্যে কিভাবে আপনারা মনে করেন ফাইলগুলো মনে করেন যে ক্রোয়েশিয়ার জন্য এখন নতুন ভাবে দিতেছেন, ঠিক আছে। যারা যারা মনে করেন যে পুরাতন যারা আছে অরিজিনাল ভাবে দিছে, তারাও অনেকে পারমিট মনে করেন যে এখনো পেন্ডিং এর মধ্যে রয়ে গেছে। এবং আমি যে নিউজটা দিয়েছিলাম সেটা হচ্ছে আপনার পুলিশ স্টেশনের নিউজ, নতুন ভাবে আপনারা আবার পারমিট কিভাবে আশা করেন? তো সর্বশেষে বলে আমি কেউ ডিসকরেজ করতেছি না, এটা আপনার লাইফ, আপনার ডিসিশন নেন আপনি কিভাবে কি করবেন। বাট আমি যেই জিনিসটা আমি এখানে জানি, যে জিনিসটা আমি বুঝি, আমি যে জিনিসটা সচক্ষে দেখতাছি, সেই জিনিসটাই আমি আপনাদের কাছে বলতাছি, ঠিক আছে। তো দালালদের কথায় আপনারা কেউ কোনো আপনারা মনে করেন যে দালালদের মিষ্টি কথায় কেউ আপনারা প্রতারিত হইেন না, আপাতত ফাইল দিয়েন না, আরো দুই তিন মাস দেখেন। আমি সবসময় বলছি যে এখানে দুই তিন মাস দেখেন, অত্যন্ত মার্চ মাস পর্যন্ত দেখেন যে সিচুয়েশন কোন পর্যন্ত যায়, ঠিক আছে। ধরেন যে আপনার জানুয়ারির দিকে যারা বা ডিসেম্বরের লাস্টের দিকে তারা মনে করেন যে অনলাইন করছে, এদের যদি পারমিট বের হয় ফেব্রুয়ারির দিকে বা এপ্রিলের দিকে তারা যদি ভিসা পায়, তারপর আপনি একটা ডিসিশন নিতে পারেন যে হ্যাঁ ঠিক আছে আমি একটা চান্স নিতে পারি। ইভেন আমিও যদি এরকম কোনো সুযোগ থাকে যে পরবর্তীতে ক্রোয়েশিয়ার জন্য মনে করেন যে দেখি যে না ভালো ভিসা রেশিও ভালো এবং মনে করেন যে ভিসা দেওয়ার সম্ভাবনা আছে বা পারমিটের সম্ভাবনা, আমি আমার নিজের কিছু ভাই ব্রাদার আছে এদের জন্য আমি আবার নিজের পকেট থেকে টাকা দিয়ে হইলে আমি চেষ্টা করবো, ঠিক আছে। আপাতত মনে করি না আপনাদের এই রিস্কে মনে করেন যাওয়ার দরকার আছে, সময় নেন, কিছুদিন সময় নেওয়ার পরে তারপর একটা ডিসিশন নেন, ঠিক আছে। তো আমি এই ভিডিওটা আজকে এখানে আমি শেষ করতে যেতেছি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন তাদেরকে আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাইতেছি, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন আমি আবারও রিকোয়েস্ট করছি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে। আর পরবর্তী ভিডিওর জন্য আবার অপেক্ষা করেন, ইনশাআল্লাহ ভালো কিছু দেখতে পাবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।